আমরা মেসেজ পেলাম, আর মেসেজটা সকালের সাথে সাথে অবশ্যই সুপ্রভাত। আর সব থেকে বড় কথা, যেখানে মেসেজটা দিল সেই পরিবেশটা কিন্তু একটু গল্পের সাথে একদম ভাবে জড়িত হয়ে গেছে, কারণ নাটকের নাম আর জায়গার নাম কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে একসাথে। এরকম মানে মিল কিন্তু হয়তো আমরা জানি না অন্য জায়গায় পাবে কিনা, হয়তো এরা হল ঘরে করলে সেই বার্তাটা হয়তো সেভাবে যেত না। একদম পাশে ডান দিকে পুকুর, তার পাড়ে আমরা নাটক শুনলাম পুকুর পাড়ে। ধন্যবাদ সবাইকে।
স্কুল মাস্টার তোর বাবা এই এক চিলতে ঘরে আনন্দ আর খুশিতে ঝলমলে হয়ে থাকতেন। তুই আসার পর তোর নাম রেখেছিলেন।
সোদপুর, তারপরে ত্রয়ী আছে, তৈরি থাকবেন। সোদপুরে যারা আছেন তারা তৈরি থাকুন, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের হয়ে শংসাপত্র তুলে দিচ্ছে বিশ্বজিৎ রায়চৌধুরী। ঘুরিয়ে দে এটাকে, একটু ঘুরিয়ে দে। হ্যাঁ, স্মারক তুলে দিচ্ছে মৌলিক থিয়েটার উত্তরপাড়া। সবাইকে ধন্যবাদ জানাই। 4 ফেব্রুয়ারি অবশ্যই মনে রাখবেন, দুপুর 2টোর সময় ফলাফল এবং পুরস্কার বিতরণ, আপনারা সবাই আসবেন সেদিনকে। একটি স্মারক বিশ্বনাথ সাহা এবং অমিতাভ সেনগুপ্ত। ধন্যবাদ। ত্রয়ী বাঘাযতীন থেকে এসছে, নাটকটি মঞ্চস্থ করেছে। বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের বাঙুর নাট্যনেশার অন্যতম প্রবীণ সদস্য তুলসীদা একটু শংসাপত্রটা তুলে দিন। হ্যাঁ, সবাই মিলে একসাথে একটু গ্রহণ করবেন। আর আমাদের একটি স্মারক উপহার স্বরূপ সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা। হ্যাঁ, সবাই এদিক থেকে দরকার হলে শুরু করো, একে দিয়ে।
আমাদের বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে প্রত্যেককে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তোমরা এসছো, বিশেষ করে মোহর নিয়মিত যোগাযোগ রাখতো, ফোন করতো, হোয়াটসঅ্যাপ করতো, উৎসাহতে এসছেন। সকালবেলা অনেকটা আজকে পথ অতিক্রম করে, তার থেকেও বড় কথা আজকে ওয়েদার, সবকিছু মিলে এসছে, আবার ফিরে যাবে প্রায় 4-5 ঘন্টা তো অবশ্যই বোধহয় জার্নি। সবাইকে ধন্যবাদ। আর আমি সুমনা ম্যাডামকে বলবো আমাদের হয়ে শংসাপত্রটি একটি বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে এদের হাতে একটু সবাই মিলে একসাথে থাকুন ফ্রেমে একটু।
প্রত্যেকেই আমরা মন থেকে থিয়েটারটাকে ভালোবাসি, অভিনয়টাকে ভালোবাসি, সে যে কোনো মাধ্যমই হোক না কেন, সে শ্রুতি মাধ্যম হোক, মঞ্চ মাধ্যম হোক, যে কোনো মাধ্যমেই আমরা কাজটা করে থাকি, এই থিয়েটারের কাজটা করে থাকি। আশেপাশে আমাদের সমস্ত প্রত্যেকেই বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত।
যারা এই নাটকটি করলেন, ম্যাড বালিকা বলে তাদের নামকরণ করেছে, বিশেষ করে ট্রিনা আমাদের এখানে এর আগেও এসেছিল, বাঙুর নাট্যনেশার সাথে অংশ নিয়েছিল, এই মঞ্চেও করেছিল, আমার সাথে অনেক দিনের যোগাযোগ। যাই হোক, এদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, মানে এরা হচ্ছে বোধহয় অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, হ্যাঁ স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন, একটা ব্যাচের সবাই মিলে হয়তো পরবর্তীকালে বিভিন্ন জায়গায় চলে গেছে, কিন্তু যাই হোক যোগাযোগ আছে এবং তারা মিলে বিভিন্ন জায়গায় তারা কালচারাল কিছু প্রোগ্রাম করে, তার মধ্যে নাটক অবশ্যই একটি পার্ট। ধন্যবাদ সবাইকে বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে আপনারা এসছেন, শুভেচ্ছা অভিনন্দন। শংসাপত্রটি তুলে দিচ্ছে আমাদের সদস্যা লিপিকা দাস। সবাই মিলে একসাথে একটু গ্রহণ করুন। একটা মেমেন্টো স্মারক হিসাবে নেবেন। সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা
এই যে আপনারা শ্রুতিনাট্য উৎসব করেছেন 3 দিন ব্যাপী, এর জন্য সত্যি সত্যি বাঙুর নাট্যনেশাকে অভিনন্দন এবং সমস্ত প্রতিযোগীদের আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। কারণ বলে না যে কিছু কিছু ভালো জিনিস তার শেকড় ঠিক রেখে যায়, শ্রুতিনাটক এমনই একটা জিনিস। আমাদের বাংলা বিভিন্ন লিটারেচারের মধ্যে শ্রুতিনাটকের একটা শেকড় গাঁথা রয়েছে, সেগুলো যেন আমরা না ভুলি এবং আমাদের ভরসা রয়েছে যে আপনাদের মতন লোকজন থাকলে আমরা ভুলবো না।
সাথে প্রত্যেকের সাথেই হয়তো নিবিড়ভাবে যোগাযোগটা আমার আছে বেশিটা, কিন্তু অনেকভাবে তারা নাটকের এবং চলচ্চিত্রের অবশ্যই আছেন বলেই তাদেরকে আমরা আজকে পেয়েছি।
এই যে মানুষটি আমার পাশে বসে আছে আর এই যে আমার ডান দিকে বসে আছে, সোশ্যাল ওয়ার্ক, সামাজিক কাজকর্ম করতে গিয়ে এই মানুষগুলোর সঙ্গে আলাপ, এবং এই মানুষটা তার পরিকাঠামো যে মানে একটা অনুষ্ঠান করার পরিকাঠামো দেখে এত আপ্লুত আমি। এমনই একটা মানুষ যার বাড়িতে গরিব মানুষরা গিয়ে 1 টাকা দিয়ে সামান্য দিয়ে দামি দামি জামা কাপড় পায়, আপনাদের দেওয়া জমা দেওয়া জামা কাপড়, সুন্দর ব্যাপার। তা এই সমস্ত মানুষগুলো শুধু নাটক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, 100 বক্তিমে শুনে জানা হবে, একবার নাটক দেখলে তা মনের মধ্যে গেঁথে যাবে। ঠাকুর বলতেন যে দেখো, তোমাকে যতই আমি বোঝাই না কেন তুমি মনে রাখতে পারবে না, কিন্তু যদি একবার বলে দিই যে দেখো এই নাটকে মথুর, এটা হচ্ছে রামকৃষ্ণ, সেটা তোমার মাথায় থেকে যাবে।
সচরাচর কোনো অনুষ্ঠানে গিয়ে একটা বা দুটো নাটক দেখি, কিন্তু এই যে পর পর 3 দিন, এটা সত্যি আমাদের এই নাট্যপ্রেমীদের কাছে একটা বিশাল প্রাপ্তি। আর এই মঞ্চের প্রাপ্তি, এই প্রাপ্তি হচ্ছে সেই বিবেকানন্দ স্বামীজির কথায়, জাগো, ওঠো এবং নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। তো এই প্রাপ্তি আমাকে মনে করিয়ে দেয়, থেমো না, চলো, আরও কাজ করতে হবে। নমস্কার।
বিষয়টা হচ্ছে যে দাদার সাথে সম্পর্ক অনুস্বর মারফত, এবং দাদা যেহেতু ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভীষণভাবে অ্যাক্টিভ আমার মতোই, আমি দাদার সব যা যা কাণ্ড কারখানা করেন এবং যেভাবে মানুষের পাশে দাঁড়ান, আমি যা দেখেছি করোনার সময় থেকে আরম্ভ করে সব সময়, তো অসাধারণ। এবং আমি যে প্রফেশনে কাজ করি, অভিনয় করি, আমি নিজে একজন।
মনের মানুষ, কাছের মানুষ, এবং সবার কাছে শুনলেন যে কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আছেন, আমাকে সবসময় বলে, কিন্তু আমি সময় অল্পতার জন্য আমি তাকে সাহায্য করতে পারি না। আর দ্বিতীয় কথা যেটা মনোজিৎ দা উল্লেখ করলেন, সেটা আমিও লোভ সম্বরণ করতে পারছিলাম না। যাই হোক, উল্লেখ করলেন যখন, আরেকটুখানি আপনাদের এগিয়ে নিয়ে যাই।
স্বপ্ন, আমার সমস্ত কিছু আবেগ দেয়া একটা চরিত্রের সুযোগ উনি আমায় করে দিয়েছিলেন, বিনোদিনী। আমরা শুধু মজা করে শুটিং করিনি, আমরা সকাল 8টা থেকে শুটিং করতাম, ভোর 4টে 5টা পর্যন্ত। খুব মজা করে, কষ্ট করে, আনন্দ করে একটা ফ্যামিলির মতো করেছি। সেখানে ওটা ফিল্মের শুটিং বলবো না, বেশিরভাগ শিল্পী ছিলেন থিয়েটার, যাত্রা এবং নাটকের। তো সেখানে শিল্পীদের প্রয়াস আশা করি আপনাদের খুব কাছের হবে সেটা, যেহেতু আপনারা নাট্যপ্রেমী, আপনাদেরও খুব ভালো লাগবে আর আমারও তো খুব ভালো লাগবে কাজ করে। আমি শুধু সেখানে আমরা যখন ফিল্মে অভিনয় করি, আমাদের একটা গতে অভিনয় থাকে, অনেক কিছু শেখা বাকি থেকে যায়। টেকনিক্যাল হয়তো আমরা অনেক কিছু সাউন্ড হতে পারি, কিন্তু অনেক কিছু শেখা বাকি থেকে যায় যতক্ষণ না সত্যি জাত শিল্পী যারা সত্যি সত্যি স্টেজ থেকে উঠে এসেছে সেসব শিল্পীদের সাথে কাজ করতে পারি।
উনি এসছেন বর্ধমানের মেমারি থেকে, অবশ্যই ধন্যবাদ বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে এতটা দূরে এসছেন। আমাদের অপূর্ব শঙ্কর ঘোষ এই শংসাপত্রটি তুলে দিচ্ছে। আমি মৈত্রী মেমারি থেকে এসছে। আমাদের একটা স্মারক। হ্যাঁ, ভোট দেবেন, নাটক কেমন লাগলো ভোট দেবেন, স্লিপ আছে এবং ড্রপ বক্সে ফেলবেন। এটা আমাদের উপহার। সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা এসো আর পড়িয়ে দিচ্ছে মেডেলটি।
তাহলে সচরাচর তো এরকম সুযোগ কেউ দেয় না। ওনাকে অনেক ধন্যবাদ যে আমি একা নাটক করা সত্ত্বেও আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং মানে কৃতজ্ঞতার শেষ নেই বলা চলে। আমার এখানে এসে খুব ভালো লাগছে। আমি অনেক গুণী মানুষের কথা শুনলাম, বর্ণালীজির কথা শুনলাম, তারপরে এই স্যারের কথাই শুনলাম, বিশ্বরঞ্জন স্যারের কথা, আর সবার আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে আমরা সবাই যদি একটু ওই গরিব মানুষদের দিকে, যারা আজকে যাদের জন্য আমরা আমাদের কিছু অন্তত করতে পারি, সেইটুকুনি এটা এখানে এসে দেখলাম। আমার এটাই সবচেয়ে ভালো লেগেছে যে এই বার্তা অন্তত সবার কাছে পৌঁছে যাক, বা এই নাট্য নেশার যে আয়োজন, আমি জানি হয়তো এই আয়োজনের কিছু অংশ ওখানেও লাগবে, সেটার জন্য আমার মানে খুবই ভালো লাগছে। আর সকলকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন।
আমাদের নাট্যনেশার পক্ষ থেকে একটি স্মারক, এটা পড়িয়ে একটি স্মারক আমাদের উপহার বাঙুর নাট্যনেশার। পড়িয়ে দাও, ঠিক আছে, পড়িয়ে দাও।
কিন্তু তিনি বলেন ও মিথ্যে কানা, মিথ্যে খোঁড়া। তা সে কি কানা বলো আর নাই বলো, তাও ভিক্ষা পায় না।
একটি স্মারক সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা। কথায় কবিতা একটু বসবেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাদেরকে একটু আমরা পরিচয় পর্ব সেরে তারপর আপনাদের ডেকে নেব। যেহেতু শিশু দল, তার ছাত্র দল হিসাবে তারা অংশ নিচ্ছেন, তারা তৈরি থাকুন। একটি স্মারক উপহার দেবে সময়ের সাথে সাথে বাঙুর নাট্যনেশা। হ্যাঁ, আপনার কর্মস্থলে রেখে দেবেন, এটা সবসময় মনে পড়বে বাঙুর নাট্যনেশার কথা। এবছর একটু দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছে। অত্যন্ত আমাদের কাছের মানুষ, নাট্যপ্রেমী, তার নাটক কলকাতা শহরের অনেক মঞ্চেই আপনারা দেখে থাকবেন। বিভিন্ন নাটকে উনি নিয়মিত অভিনয় করেন, পরিচালনা করেন। শুভদাকে আমাদের বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে স্মারকটি তুলে দিল ডাক্তার সুভাষ রায়। এবং হ্যাঁ।
কিন্তু আমার এবারে সত্যি আমি সময় করে উঠতে পারিনি বলে যুক্ত হতে পারিনি। তবে বেশ কয়েক বছর এখানে যে একাঙ্ক নাট্য প্রতিযোগিতা হতো তার সঙ্গে যুক্ত হয়েছি। বিভিন্ন সারা বাংলার থেকে আসা যেসব নাটক, অত্যন্ত উৎকৃষ্ট যে মানের যেসব নাটক আমরা দেখার সৌভাগ্য হয়েছিল। আমি মনে করি এইগুলো প্রতিযোগিতার চাইতে এখানে উৎসবের, কারণ এবারে কথাটাও তাই দেওয়া রয়েছে সুখোৎসব। তো প্রতিযোগিতা যারা আসছেন তারা প্রতিযোগিতাটা ভুলে গিয়ে এই উৎসবে যুক্ত হয়েছেন, নাটক করছেন, এটাই সবচেয়ে বড় কথা।
মেডেল পরিয়ে মেমেন্টো ঘড়ি তুলে দিচ্ছেন ভোল বদলের দুজনে। প্রত্যেককে মেডেল পরিয়ে দিচ্ছেন বন্দ্যোপাধ্যায়।